দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে দেখো, এই যে আমাদের ঘরে সব সময় থাকে, এই যে মনসা মা বলতে পারো, ভোলা মহেশ্বরের বাহন বলতে পারো, চেলা বলতে পারো, সব বিশাল আকৃতির, বিশাল বিশাল আকৃতির। যখন আমাদের টালির ঘর ছিল তখন সব সময় আমাদের স্বামী স্ত্রী দুজনে এটাকে বলতে পারো বাস্তু সাপ। ঘরের মধ্যে থাকা খুবই ভালো, কোনো ক্ষতি করে না। নিজের মতন আমি দুধ দিই, খাই, নিজের মতন খেলাধুলা করে। দেখো ফোঁস ফোঁস করছে, দেখতে পাচ্ছ? বেরো বেরো বেরো, চলো ঠাকুর ঘরে যাবো, চলো চলো বাবা আসো। জয় মা গো বিষহরি মা গো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা। আজকের কত ভক্ত আসছে এই ভিডিওতেই দেখাবো আমি কি কি করলাম, তারপরে মন্দিরে গেলাম, সমস্ত কিছু তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে তোমরা তোমাদের শ্যামা মা আমি বলছি, শিবশ্যামা মায়ের পূজারিনী, সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। নিশ্চয়ই তোমরা লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। তোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানা কম্বল গুছিয়ে দিয়েছি, একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গরম জলে এই যে তোমাদের সঙ্গীতা মা চান করে নিয়েছি। আজকে কত ভক্ত এসে সব দেখাবো, দেখে নেবে, এক্ষুনি দেখাবো, ওই ভিডিওতেই দেখাবো। বাসন থালা সব মেজে পরিষ্কার করে দিয়েছি। এই যে বিছানাগুলো সব, এই ঘরে বিছানাগুলো সব গুছিয়ে দিয়েছি খুব সুন্দর করে পরিষ্কার করে। আর এদিকে দেখো ঘরদোর সব পরিষ্কার করে, এখনও জল শোকেনি, জল শোকেনি এখনও দেখতে পাচ্ছ। ঘরগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, সব পরিষ্কার করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘরে ঝাঁট দিয়ে পরিষ্কার করে জল ঢেলে মুছে নেওয়া হয়েছে। সকালবেলা জামা প্যান্টগুলো গুছিয়ে দিয়েছি, ইয়ে চা কেচে দিয়েছি, ঠাকুরের জামা প্যান্টগুলো সব কেচে এগুলো পরে নিলাম, শুকে গেছে। ছাদে অনেক জামা প্যান্ট শুকানো রয়েছে। সঙ্গীতা মা এখন মাথাটা আঁচড়ে নেবে। প্রত্যেকটা ঘর পরিষ্কার, প্রত্যেকটা ঘরে এখনও জল শোকেনি, দেখতে পাচ্ছ? করে তালা থালা বাসন পরিষ্কার করে মাজা হয়েছে। জাগ্রত প্রদীপের থেকে যে তেলটা চুঁয়ে চুঁয়ে পড়েছিল সেগুলো বোতলে ভর্তি করে রেখে দেওয়া হয়েছে, ভক্তদেরকে সব দিতে হবে জাগ্রত প্রদীপের তেল। দেখো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর করে এতক্ষণ লেগে গেল। আর এদিকে দেখো ধুনোতে ঘর ভর্তি হয়ে গেছে। তোমাদের শিবাং এরকম বসতে বসতে ঘুমিয়ে পড়েছে, দেখো শিবাং ঘুমিয়ে পড়েছে।
এদিকে দেখো আমাদের সকালবেলার পুজো, প্রদীপ, ধূপকাঠি, তুলসী গাছ, সব জল ঢালা সব কিছু হয়ে গেছে। মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে এই যে দেখতে পাচ্ছ ধুনো জ্বলছে। সকালবেলা যে পুজোটা আমরা ধূপ ধুনোটা দিয়ে দিই সেটা দেওয়া হয়ে গেল। এই যে মাকে দর্শন করে নাও। এরপর দেখো ভক্ত কত দেখাতে শুরু করে দিচ্ছি, এই ভিডিওতেই দেখাবো, তোমরা দেখতে থাকো।
রয়েছে, বুঝেছিস?
এ মা মা তা ওইটা কাটিয়ে দিতে হবে মা।
বিধির বিধান লেখা রয়েছে, আমি কোনগুলো খন্ডাবো আমি লিখেছি। আমি দুটো মিরুনি ফাড়া রয়েছে, ওই জন্য তো বলছি একটা একটা করে দাগ পাল্টা, একটা একটা করে দাগ নিয়ে শেষ কর, হ্যাঁ সব ঠিক হবে।
পায়খানা ঠিকঠাক হচ্ছে না।
ধান ধান।
হ্যাঁ, তো ওটা কি কি করে যাবো না কিরকম ভাবে?
ওই তো শ্যামা মার সাথে কথা বলে নিতে হবে, আমার কি আর কোথাও যেতে হবে না?
একটুখানি মা, এক মিনিট মা। ওই আমি না মঙ্গলবার সকালবেলা ছেলের বিষয়ে বাজে মানে জিনিস দেখলাম, সেটা যাতে না হয়।
তোর ছেলে যা হয়ে গেছে ও তাকে ঠিক করতে গেলে তোর
তো কিছু ওর বালিশে।
আটা বলে বারবার ধরছিস, আর গরম করতে পারতিস।
হ্যাঁ আচ্ছা, এদিকে এদিকে
আসবো। জানিস কমলা,
এইগুলো
আচ্ছা তুমি ঢেলে দাও তো, ওই ওই জানলার ওখানে কুকুর আছে দেখো।
কি না না পুরো ইয়ে করে ওপর থেকে পুরো নিচে অব্দি হবে।
সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কার কি উপকার হয়েছে সেটাও তুলে ধরবো, কারা নতুন এসেছেন, কোথা থেকে এসেছেন, কি কি সমস্যা নিয়ে এসেছেন, সব কিছুই বলবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখবে। আচ্ছা বলো, উলুধ্বনি দাও। নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয়।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।
এইগুলো করবে, সেই জন্যই হচ্ছে, বুঝতে পেরেছি।
এগুলো সেবার দোকান থেকে আমি নিয়ে এসেছিলাম, ওই পড়বে সেখানে হাতে।
আমি তো বললাম যে আজকে আসবো। ওটা মাথায় একটা দেওয়া মা।
এইটা দিয়ে মায়ের একটা খুব সুন্দর মুকুট বানিয়ে দেবো, বুঝলে মা? আজকে মা হাতে করুক, মুকুটটা বানিয়ে দেবো মায়ের।
হ্যাঁ হ্যাঁ।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং।